এদিকে সন্ধ্যার পর আবারও আওয়ামী লীগের ভয়ানক অ্যাকশন শুরু। দা বটি নিয়ে সন্ধ্যার আগেই গোপালগঞ্জ শহর ঘিরে ফেলছিল ছাত্রলীগ। ভয়ে গোপালগঞ্জ ছেড়ে পালিয়ে গেল সেনাবাহিনী ও সমন্বয়করা। দর্শক, কি হবে তাহলে আজ রাতে? তাহলে কি আজ রাতেই শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনবে তারা? একই ঘোষণা দিল গোপালগঞ্জের নেতারা।
তীর্থস্থানটাই আজকের ভেঙে চুরে মুড়মুড় হয়ে গিয়েছে, ধ্বংসপ্রাপ্ত নগরীতে পরিণত হয়েছে। এর চাইতে বড় কি আর কামনা করবেন? মুজিবের কবরের পাশে গিয়ে দাঁড়িয়ে বলে এসেছে মুজিববাদ মুর্দাবাদ। আর কিছুই এর চেয়ে বড় থাকতে পারে না। এর চেয়ে বড় অর্জন আর কি হতে পারে? মুজিবের কানের কাছে গিয়ে শুনিয়ে এসেছে মুজিববাদ মুর্দাবাদ।
প্রিয় দেশবাসী, গোপালগঞ্জ থেকে আমাদের যে দ্বিতীয় বিপ্লব তার চূড়ান্ত পদ্ধতি শুনতে পাচ্ছি এবং শুরু হয়ে গেছে। ঘটনা শুরু, চুপ্পুকে জয় বাংলা করা হয়েছে। চুপ্পু একদম জয় বাংলা। আওয়ামী লীগের চূড়ান্ত পরিণতি হবে।
ছাত্রলীগের সভাপতিকে গ্রেপ্তার করেছে র‍্যাব ২।
তিনি ভারতে চলে গেছেন বলে সাম্প্রতিক যে আলোচনা, পাসপোর্ট বাতিল হয়ে যাওয়ায় কোথাও যেতে পারেননি, তিনি আছেন দেশেই।
হামলার ঘটনায় অভিযুক্ত মোহাম্মদ সাদ্দামকে র‍্যাব গ্রেফতার করেছে।
ছাত্রলীগ সভাপতিকে গ্রেফতার করেছে র‍্যাব। র‍্যাব যৌথ অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করে।
ফাইনালি শেখ হাসিনার জন্য সবচেয়ে বড় দুঃসংবাদ হচ্ছে ঝড় তুফান বয়ে যাচ্ছে, ছাত্র জনতার ঝড় তুফান। দুইটা জিনিস করতে হবে, ম্যাজিকের মতন কাজ করে গেছে স্ট্যাটাসটা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ।
বহুত বড় গেম খেলা হয়ে গেছে কিন্তু।
বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সাহেবকে আমি স্যালুট জানাই। আমি অপেক্ষায় ছিলাম আপনার থেকে এরকম একটি কঠিন বার্তার, যেই বার্তা দিলে বাংলাদেশের প্রত্যেকটি মানুষ যেমন আশান্বিত হবে, তেমনি ভাবে বাংলাদেশের সকল দুষ্ট লোকেরা শাস্তি পেয়ে যাবে, ভয় পেয়ে যাবে এবং তারা পালাতে বাধ্য হবে।
এনসিপি হচ্ছে বাংলাদেশে গণ অভ্যুত্থানের 24-এর ফেস। তাদেরকে যদি মনে করে থাকেন আজকে তাদেরকে আহত করে তারা মাইর খাইছে তো ভালো হয়েছে, তারা পরশুদিন আমার নেতারে গালি দিছিল, মনে রাখবেন পরশুদিন কিন্তু আপনিও মাইর খাইবেন। কিন্তু প্রশাসন খুব সিরিয়াসলি আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করবার চেষ্টা করে নাই। এবং গোপালগঞ্জে এমনও দেখেছি বড় বড় রাজনৈতিক দলের নেতাকর্মীরা নিয়মিত আওয়ামী লীগের লোকদের কাছে মাসোয়ারা নিচ্ছে, বস্তা ভরা ভরা টাকা নিচ্ছে, টাকা নিয়ে তাদেরকে পুনর্বাসন করছে, কমিটিতে নিতেছে। আওয়ামী লীগের বিভিন্ন লোকজন দেশে বিদেশ থেকে কিন্তু এই ধরনের হুমকি দিচ্ছিল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি। দর্শক, আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং চ্যানেল থেকে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে কি বিষয়টা নিয়ে কথা বলবো। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলার জন্য আবারও চলে আসলাম। আপনারা সবাই তোমাদের ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে বর্তমানে চলমান রাজনীতির যে প্রসঙ্গ বা চলমান যে রাজনীতি আলোচনা, সমালোচনা, তর্ক বিতর্ক বা রাজনৈতিক যে অস্থিরতা চলতেছে তারই ধারাবাহিকতা আজকের ভিডিওর অংশ বিশেষ। দর্শকের বিষয়টা আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো আমরা সংক্ষেপে করে আপনাকে সরাসরি মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখনো নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখতে ভুলবেন না। দর্শক, আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটা ভিডিওর বাকি অংশগুলো একটু দেখে আসি।
আজকের ভেঙে চুরে মুড়মুড় হয়ে গিয়েছে, ধ্বংসপ্রাপ্ত নগরীতে পরিণত হয়েছে। এর চাইতে বড় কি আর কামনা করবেন? মুজিবের কবরের পাশে গিয়ে দাঁড়িয়ে বলে এসেছে মুজিববাদ মুর্দাবাদ। আর কিছুই এর চেয়ে বড় থাকতে পারে না, এর চেয়ে বড় অর্জন আর কি হতে পারে? মুজিবের কানের কাছে গিয়ে শুনিয়ে এসেছে মুজিববাদ মুর্দাবাদ। ওরাই সময়ের সাহসী সন্তান। ওরা আমার মতের না হলেও, ভিন্ন আদর্শের হলেও আমি ওদের এই কর্মকাণ্ডগুলোকে স্যালুট জানাই, ধন্যবাদ জানাই। সাহসী ভাইয়েরা, বোনেরা, এগিয়ে যাও। বাংলাদেশের কেউ না থাকলেও আমরা তোমাদের সাথে থাকবো। যতদিন মাতৃভূমির জন্য লড়াই করবে, ধর্মীয় মূল্যবোধ প্রতিষ্ঠায় অকণ্ঠভাবে এগিয়ে যাবে, ততদিন তোমাদের সাথে আমরা থাকবো। ভয়ের কিছু নেই। যারা গোপালগঞ্জ জয় করতে পারে তারা বাংলাদেশের মানুষের মন জয় করতে আমার পক্ষ থেকে বাধা থাকার কোনো সুযোগ নেই। সৎ পথে চললে, সৎ মতে থাকলে, ধর্মীয় মূল্যবোধ, সামাজিক মূল্যবোধ, বাংলাদেশের মানুষের রাজনৈতিক মূল্যবোধের পাশে থাকলে কেউ তোমাদেরকে বারণ করে রাখতে পারবে না। নাহিদ ইসলাম, হাসনাত, সার্জিস, তোমাদের প্রতি শুভকামনা। বাংলাদেশের আগামী দিনের সূর্য সন্তানদের জন্য শুভকামনা। একমাত্র নিকৃষ্ট তারাই যারা তাদের এই গোপালগঞ্জ বিজয়কে মেনে নিতে পারেন না, তারা রাজনীতিতে উচ্ছিষ্ট থাকবেন। ধূপধাপ মুজিববাদ গোপালগঞ্জ বিজয় ঘোষণা করল জুলাই বিপ্লবের যোদ্ধারা। বাংলাদেশের অন্যতম একটি জায়গা যেখানে গোপালগঞ্জে জন্মগ্রহণ করেছিলেন শেখ হাসিনা, যিনি বাংলাদেশের ফেসিবাদ চালু করেছিলেন, বাংলাদেশের রাজনীতিকে কলুষিত করেছিলেন, সেই জায়গায় এখন ধূপধাপ চলছে। মুজিববাদী দালালদের বিরুদ্ধে এখন ধূপধাপ চলছে, শব্দ চলছে, একটাও পিঠ ছাড়া, প্যাট ছাড়া বাহিরে আর পড়ছে না, সবগুলো লাল করে দেওয়া হচ্ছে। বিজয় হয়েছে জুলাই বিপ্লবীদের, বিজয় হয়েছে সার্জিস, হাসনাত এবং আজকের এই নাহিদদের বিজয় হয়েছে, সাধারণ শিক্ষার্থীদের বিজয় হয়েছে, যারা জুলাইতে আন্দোলনের সংগ্রামে নেতৃত্ব দিয়ে দেশকে আজকের হাসিনা মুক্ত করেছিলেন তাদের। দল হোক ভিন্ন, মত হোক ভিন্ন, আজকের এই জুলাইয়ের এক বছর পরে যেদিন আবু সাইদ শহীদ হয়েছিলেন, সেই আবু সাইদের শহীদ দিবসে আজকের গোপালগঞ্জের মাটিতে গিয়ে মিছিল করা, মুজিববাদ মুর্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, এই মিছিল তারাই করতে পারে যারা বাংলাদেশকে সত্যি স্বাধীনতার উপহার দিয়েছে। আজকের তারা সেখানে উপস্থিত হয়ে আজকের আওয়ামী লীগের হৃৎপিণ্ডে আঘাত করে দিয়ে এসেছে। সেই গোপালগঞ্জের নাম বদলে দিব এই শব্দ উচ্চারণ করেছিলেন এক সময় দেশ নেত্রী বেগম খালেদা জিয়া। আজ সেই গোপালগঞ্জের নামই বদলে যাচ্ছে, গোপালগঞ্জের চরিত্র বদলে যাচ্ছে। শত বাধা উপেক্ষা করে সব কিছু মুড়ে দিয়ে, ছেড়ে দিয়ে, ঝেড়ে দিয়ে তারপরে এই সাহসী যোদ্ধারা আজ সেখানে বিজয় অর্জন করেছে। গোপালগঞ্জে যদি একটি মাইক লাগিয়ে একজন কর্মীও মুজিববাদ মুর্দাবাদ এই স্লোগান দিতে পারে, তার চেয়ে সাহসী সন্তান পৃথিবীর বুকে আর কেউ হতে পারে না। কারণ বাংলাদেশ যখন শেখ হাসিনা পালিয়ে গিয়েছে, শেখ হাসিনার উচ্ছিষ্ট দালালরা একমাত্র গোপালগঞ্জে তাদের তীর্থস্থান মনে করে বনে জঙ্গলে অবস্থান করে ওই জায়গাটিতে তারা বসে আছেন, মাটি আঁকড়ে ধরেছেন। সেই জায়গায় গিয়ে শত শত হাজার হাজার মানুষদেরকে নিয়ে সেই জুলাই যোদ্ধারা আজকের মিছিল করেছে, সমাবেশ করেছে, সাহসিকতার পরিচয় দিয়েছে, সকল হামলা হামলা উপেক্ষা করে সমাবেশ স্থলে উপস্থিত হতে পেরেছে। এটাই হচ্ছে তাদের বিজয়। আজ আরেকটি বাংলাদেশের বিজয় হলো। 5 তারিখে জুলাই বিপ্লব হয়েছে, আজ আবার নতুন করে গোপালগঞ্জ বিজয় হয়েছে এবং আজ এখন থেকে ধূপধাপের গোপালগঞ্জ চলবে। এই ধূপধাপ কেন বলছি বুঝেন নাই? ওদেরই বিশেষ বিশেষ অনলাইন অ্যাক্টিভিস্টরা একসময় বাংলাদেশের অন্যদেরকে বলতো ধূপধাপ হবে, ধূপধাপ মানে শব্দ হবে, শব্দ এখন হবে তোদের প্রত্যেকের জায়গায় জায়গায় লাল করে দেওয়া হবে এবং লালে জর্জরিত হয়ে তোরা নিশানা হারিয়ে ফেলবি। এ বাংলাদেশে কোনো শেখ হাসিনার কোনো দালালদের স্থান হতে পারে না, এ বাংলাদেশে কোনো সন্ত্রাসী নৈরাজ্যকারীদের স্থান হতে পারে না। এ বাংলাদেশ শহীদ আবু সাইদের বাংলাদেশ, এ বাংলাদেশ শহীদ ওয়াসিমের বাংলাদেশ, এ বাংলাদেশ শহীদ মুগ্ধর বাংলাদেশ, এ বাংলাদেশ 2000 শহীদ মানুষ হয়েছে, যারা শহীদ হয়েছে তাদের বাংলাদেশ। অতএব এই নতুন বাংলাদেশে গোপালগঞ্জের নাম নিশানা মুছে দিয়ে নতুন বাংলাদেশের নতুন নামে গোপালগঞ্জকে পরিচয় করিয়ে দিতে হবে। এই গোপালগঞ্জে আওয়ামী লীগের অস্তিত্ব নিয়ে, আওয়ামী লীগের অপকর্ম দিয়ে গোপালগঞ্জ আর থাকবে না। এই গোপালগঞ্জ এখন থেকে স্বাধীন বাংলাদেশের স্বাধীন জায়গার স্বাধীন নাগরিকের নামে পরিচালিত গঞ্জ হবে। অতএব যারা সারাদিন পর্যন্ত সন্ত্রাস করে, নৈরাজ্য করে গোপালগঞ্জে আমার সেই সাহসী যোদ্ধাদেরকে আজকের বিভিন্নভাবে বাধাপ্রাপ্ত করতেছিলে, তারা আজকের পরাজিত হয়েছে, পরাভূত হয়েছে। বাংলাদেশের রাজনীতির জন্য এটি একটি শিক্ষা। আজকে যারা এনসিপির ছেলেদেরকে সহযোগিতা করেছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাই, স্যালুট জানাই। আপনি যে দল থেকেই সহযোগিতা করেন, আজকের দিনটা এমন একটি দিন ছিল যেখানে দল দেখার সময় নেই। আমার সাথে তাদের ভাইদের মতানৈক্য থাকতে পারে, আদর্শের ভিন্নতা থাকতে পারে, কর্মের ভিন্নতা থাকতে পারে, কিন্তু গোপালগঞ্জ যখন যে যেখান থেকে বিজয় মিছিল নিয়ে যাবে তার পক্ষে সব দল দাঁড়িয়ে যাবে, কারণ ওটা হচ্ছে ওদের তীর্থস্থান। ওই তীর্থস্থানটাই আজকের ভেঙে চুরে মুড়মুড় হয়ে গিয়েছে, ধ্বংসপ্রাপ্ত নগরীতে পরিণত হয়েছে। এর চাইতে বড় কি আর কামনা করবেন? মুজিবের কবরের পাশে গিয়ে দাঁড়িয়ে বলে এসেছে মুজিববাদ মুর্দাবাদ। আর কিছুই এর চেয়ে বড় থাকতে পারে না। এর চেয়ে বড় অর্জন আর কি হতে পারে? মুজিবের কানের কাছে গিয়ে শুনিয়ে এসেছে মুজিববাদ মুর্দাবাদ। ওরাই সময়ের সাহসী সন্তান। ওরা আমার মতের না হলেও, ভিন্ন আদর্শের হলেও আমি ওদের এই কর্মকাণ্ডগুলোকে স্যালুট জানাই, ধন্যবাদ জানাই। সাহসী ভাইয়েরা, বোনেরা, এগিয়ে যাও। বাংলাদেশের কেউ না থাকলেও আমরা তোমাদের সাথে থাকবো। যতদিন মাতৃভূমির জন্য লড়াই করবে, ধর্মীয় মূল্যবোধ প্রতিষ্ঠায় অকণ্ঠভাবে এগিয়ে যাবে, ততদিন তোমাদের সাথে আমরা থাকবো।
প্রিয় দেশবাসী, গোপালগঞ্জ থেকে আমাদের যে দ্বিতীয় বিপ্লব, তার চূড়ান্ত পদধ্বনি শুনতে পাচ্ছি এবং শুরু হয়ে গেছে। ঘটনা শুরু। গোপালগঞ্জে আওয়ামী সন্ত্রাসীরা এনসিপির নেতৃবৃন্দের উপর ঠান্ডা মাথায় পরিকল্পিত হামলা চালাচ্ছে। এনসিপির নেতৃবৃন্দ গোপালগঞ্জে আটকা পড়েছে। বিনা উস্কানিতে শান্তিপূর্ণ কর্মসূচিতে এই হামলা। এই হামলা আমি প্রথমে বলবো, দেশবাসী আমার এই আলোচনা ব্যাপকভাবে শেয়ার করে সবার কাছে পৌঁছে দিন, কারণ যারা আজকে আমাদের আহ্বানে রেসপন্স না করবেন তারা একদিন আক্ষেপ হবেন যে কি করলাম। অবশ্যই আক্ষেপ করবেন, কারণ গোপালগঞ্জে আওয়ামী লীগ যা করেছে এর প্রতিক্রিয়া যা হবে, এটা হবে আমাদের দ্বিতীয় বিপ্লব। গোপালগঞ্জের এই ঘটনা থেকেই কিছুদিনের মধ্যে দেখবেন যে চুপ্পুকে জয় বাংলা করা হয়েছে। চুপ্পু একদম জয় বাংলা, আওয়ামী লীগের চূড়ান্ত পরিণতি হবে। অতএব দেশবাসী সবাই গোপালগঞ্জের দিকে এগিয়ে আসুন। শুধু গোপালগঞ্জের দিকে তো আর সবাই আসতে পারবেন না, যেটা করতে হবে হিসাব সহজ, এটা কঠিন কিছু না। গোপালগঞ্জের হামলা পরিকল্পিত। গোপালগঞ্জের এই হামলা থেকে প্রমাণিত হয়েছে ওরা মোটে অনুতপ্ত নয়। প্রমাণিত হয়েছে আওয়ামী লীগ সুযোগ পেলেই মরণ কামড় দেবে, বিপ্লবীদের হত্যা করবে। প্রমাণিত হয়েছে পুলিশ এখনো ধৈঞ্চা, কিচ্ছু করতে পারে না। প্রমাণিত হয়েছে সেনাবাহিনী ডিসাইসিভ কোনো অ্যাকশন নিতে পারেনি। বিপ্লবীদের বাঁচানোর জন্য কোনো বন্দোবস্ত এই বাংলাদেশে হয়নি। আমি এনসিপি করি না, এনসিপির কট্টর সমালোচক। যদি ভোট দেই সোজা হিসেবে ভোট দেবো দাঁড়িপাল্লায়, জামাতকে সকাল সন্ধ্যা সমালোচনা করে দাঁড়িপাল্লায় ভোট দেবো। কিন্তু এনসিপি হচ্ছে বিপ্লবের নায়ক, ওদের নেতৃত্বে হাসিনার পতন হয়েছে, ওদের কারণে আমরা আজকে কথা বলতে পারছি, ওদের কারণে আজকে আমরা বাংলাদেশে আসতে পেরেছি, নইলে বাংলাদেশে আসতে পারতাম না। অতএব এনসিপির নেতৃবৃন্দের গায়ে একটা ফুলের টোকা পড়লে দল মত নির্বিশেষে সবার দায়িত্বের প্রতিবাদ করা। এখন কি মনে করছেন শুধু প্রতিবাদের মধ্যে এটা থাকবে? না, গোপালগঞ্জে কি করতে হবে এটা একটু পরে বলি, তার আগের থিওরি শুনেন। এটা করতে হবে। এবং জুলাই বিপ্লবে অনেকে আক্ষেপ করছেন না, ইস যদি রাস্তায় নেমে একটা ছবি তুলতাম তাহলে আমি জুলাই যোদ্ধা হিসেবে নিজেকে পরিচয় দিয়ে আজকে হিরো হতে পারতাম। সমর্থন করেছেন, ঘরে বসে দোয়া করেছেন, কিন্তু রাস্তায় নামেননি। অনেকে নেমেছেন, কিন্তু যারা নামেননি তারাও চিন্তা করেছেন যদি একটু নামতাম, যদি একটু নামতাম। তো এখন চূড়ান্ত যে বিপ্লব গোপালগঞ্জের এই ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে, এখানে যারা পার্টিসিপেট করবেন না তারাও আক্ষেপ করবেন। যেমন বিএনপি আক্ষেপ করছে না, ইস যদি একটা কর্মসূচি দিতাম জুলাই আগস্টে তাহলে আজকে আমাদের এই পরিস্থিতি পড়তে হতো না, আজকে কেউ বলতে পারতো না যে বিএনপির কোনো অবদান নেই, ভুল হয়েছে। তো এখন গোপালগঞ্জে এনসিপির নেতৃবৃন্দের উপর যে হামলা হয়েছে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর দ্রুত প্রতিবাদ জানিয়েছেন, কিন্তু বিএনপি ছাত্র দলের লোকজন এরা স্পষ্ট জানিয়ে দিচ্ছে তারা এনসিপির পাশে দাঁড়াবে না। তারা ফেসবুক পোস্ট দিচ্ছে, যারা তারেক রহমানের বিরুদ্ধে স্লোগান দিয়েছে তাদেরকে পাঠিয়ে দাও। এর মানে বিএনপি বাদ, বিএনপি বাদ দিয়ে আপনি হিসাব করেন ছাত্র জনতা আবার জেগে ওঠেন। জামাত শিবির যদি এখানে, জামাত শিবির চরমোনাই যদি এখানে এনসিপিকে রক্ষা এগিয়ে না আসে তাহলে ইতিহাসের পাতায় জামাত শিবির মোনাফেক হিসাবে লেখা থাকবে। ওদের কারণে আজকে জামাত শিবির বৈধতা পেয়েছে, নইলে তো নিষিদ্ধ থাকতো। এটিএম আজহারুল ইসলাম মুক্তি পেয়েছে। অতএব ওদের সাথে রাজনৈতিক বিরোধ থাকবে, কিন্তু এই চূড়ান্ত দ্বিতীয় যে বিপ্লব, গোপালগঞ্জ অভিযান থেকে যে বিপ্লব শুরু হবে, গোপালগঞ্জের আওয়ামী লীগের নাম নিশানা নিশ্চিহ্ন করে দেওয়া হবে, শেখ মুজিবের কবর ধ্বংস করে দেওয়া হবে, চুপ্পুকে জয় বাংলা করে দেওয়া হবে এবং জুলাই সনদ ডিক্লেয়ার করা হবে। এই সরকার বিপ্লবী সরকার হবে। প্রচলিত পদ্ধতিতে যে আওয়ামী লীগ ঠেকানো সম্ভব নয়, এটা প্রমাণিত হয়েছে গোপালগঞ্জে হামলার মধ্য দিয়ে।
এনসিপি হচ্ছে বাংলাদেশে গণ অভ্যুত্থানের 24-এর ফেস। তাদেরকে যদি মনে করে থাকেন আজকে তাদেরকে আহত করে তারা মাইর খাইছে তো ভালো হয়েছে, তারা পরশুদিন আমার নেতারে গালি দিছিল, মনে রাখবেন পরশুদিন কিন্তু আপনিও মাইর খাইবেন। কিন্তু প্রশাসন খুব সিরিয়াসলি আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করবার চেষ্টা করে নাই। এবং গোপালগঞ্জে এমনও দেখেছি বড় বড় রাজনৈতিক দলের নেতাকর্মীরা নিয়মিত আওয়ামী লীগের লোকদের কাছে মাসোয়ারা নিচ্ছে, বস্তা ভরা ভরা টাকা নিচ্ছে, টাকা নিয়ে তাদেরকে পুনর্বাসন করছে, কমিটিতে নিতেছে। আওয়ামী লীগের বিভিন্ন লোকজন দেশে বিদেশ থেকে কিন্তু এই ধরনের হুমকি দিচ্ছিল যে গোপালগঞ্জে গেলে নাকি দেখিয়ে দেওয়া হবে। কিন্তু প্রশাসন স্যাডলি কোনো সিরিয়াস ব্যবস্থা নেয় নাই। আমরা বোধ করছি যে তারা বিষয়টাকে খুব হালকা করে নিয়েছে, কারণ প্রশাসনের বিশাল অংশ গোপালগঞ্জে আওয়ামী লীগের টাকায় চলে। আজকে তাদের আয়োজন ছিল হচ্ছে গোপালগঞ্জে। তো গোপালগঞ্জে যেটা হয়েছে, তারা বেশ শান্তিপূর্ণভাবেই প্রোগ্রাম করছিল। শেষ পর্যায়ে এসে ছাত্রলীগ, যুবলীগ এবং এলাকার যে পতিত আওয়ামী স্বৈরাচারের দোসররা আছে তারা মিলে যৌথভাবে মঞ্চে আক্রমণ করেছে এবং অনেক এনসিপি নেতাকর্মী, সাংবাদিকরা আহত হয়েছে। এনসিপি নেতৃবৃন্দকে পুলিশ তারপরে প্রোটেকশন দিয়ে তাদের অফিসে নিয়ে যেতে হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে এটা হইল কেন? প্রথম যেটা কারণ সেটা হচ্ছে যে পতিত স্বৈরাচারের বিচারের জন্য বারবার আমরা যেই দাবিটা করছিলাম যে গণতদন্ত কমিশন করে আওয়ামী লীগের যারা এই ক্রিমিনাল সিন্ডিকেট আছে, এটা তো কোনো মানুষের সংগঠন না, এই সংগঠনের যে ক্রিমিনাল সিন্ডিকেটগুলো আছে, যেই বলয়গুলো আছে, সেগুলোকে সিরিয়াসলি কখনো ট্রাই করা হয়নি বিচারের মুখোমুখি করবার জন্য, আওতায় আনবার জন্য। এবং গোপালগঞ্জে এই সমস্যা কিন্তু এর আগে আমরা দেখেছি, সেনাবাহিনীর গাড়িতে হামলা করা, তারপরে হচ্ছে ভাঙচুর করা, পুলিশের গাড়ি ভাঙচুর করা, কিন্তু প্রশাসন খুব সিরিয়াসলি আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করবার চেষ্টা করে নাই। এবং গোপালগঞ্জে এমনও দেখেছি বড় বড় রাজনৈতিক দলের নেতাকর্মীরা নিয়মিত আওয়ামী লীগের লোকদের কাছে মাসোয়ারা নিচ্ছে, বস্তা ভরা ভরা টাকা নিচ্ছে, টাকা নিয়ে তাদেরকে পুনর্বাসন করছে, কমিটিতে নিতেছে, তাদেরকে বাজারে ঘাটে সব জায়গায় খোলামেলা চলাফেরা করবার মতো অবস্থা করে দিয়েছে। ইভেন এমন খবর আমরা দেখেছি বিভিন্ন জায়গাতে যে গোপালগঞ্জে কোরবানি দেবার জন্য যে আয়োজন, পাবলিকলি প্রকাশ্যে কোরবানি করে খাওয়া দাওয়ার ব্যবস্থা করবে, এই জন্য অন্য একটা রাজনৈতিক দলকে টাকা দিয়ে ওখানে অনুমতি নেওয়ার ব্যবস্থা করেছে। এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা বেশ আনন্দ ফুর্তি করে কোরবানি করছে, সবাই মিলে মেজবান মস্তি করছে। তো সেই বাস্তবতাটা দেখলাম যে আজকে কিভাবে মানে রিফ্লেক্টেড হয়েছে যে এনসিপির এই জনসমাবেশে আক্রমণ করার মধ্য দিয়ে, এবং তারা বলবার চেষ্টা করছে। এবং গত এক দুদিন ধরে আমরা হাসিনার অনেকগুলো লাইভ দেখলাম যেখানে তার উস্কানি বক্তব্য ভারত থেকে যে সিচুয়েশনগুলো যে বারবার করবার চেষ্টা করেছে সেটা সে করে যাচ্ছিল। তো প্রথমত হচ্ছে যে আমরা এটা তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি, ঘটনাটা অত্যন্ত ন্যাক্কারজনক, তবে এটা অপ্রত্যাশিত ছিল না। গত কয়েকদিন ধরে যে ধরনের গুমোট পরিবেশ বিরাজ করছিল, এইটা ধারণা করা হচ্ছিল যে এরকম একটা ঘটনা ঘটবেও। আওয়ামী লীগের বিভিন্ন লোকজন দেশে বিদেশ থেকে কিন্তু এই ধরনের হুমকি দিচ্ছিল যে গোপালগঞ্জে গেলে নাকি দেখিয়ে দেওয়া হবে, কিন্তু প্রশাসন স্যাডলি কোনো সিরিয়াস ব্যবস্থা নেয় নাই। আমরা বোধ করছি যে তারা বিষয়টাকে খুব হালকা করে নিয়েছে, কারণ প্রশাসনের বিশাল অংশ গোপালগঞ্জে আওয়ামী লীগের টাকায় চলে, এই ধরনের খোঁজখবর আমরা জানি আর কি। তারা ওসি, তারপরে টিএনও, পুলিশের এসপি, ডিসি অফিসের কর্মকর্তারা আওয়ামী লীগের তোষণ পোষণ দিয়ে চলতেছে এবং গোপালগঞ্জের অন্যান্য রাজনৈতিক দলের নেতারাও রীতিমতো আওয়ামী লীগের টাকায় চলতেছে। তো সেই বাস্তবতাটা প্রশাসন কোনোভাবে এড়িয়ে যেতে পারবে না। তাই আমাদের তরফ থেকে আমরা দাবি করছি যে এই গণহত্যার যারা দোসর ছিল, যাদের নেতৃত্বে আজকে এনসিপির নেতাকর্মীদের উপরে আক্রমণ হয়েছে, তাদেরকে অবিলম্বে বিচারের মুখোমুখি করতে হবে। অবিলম্বে ডিসি, এসপি এবং প্রাসঙ্গিক যতগুলো থানার ওসি এবং টিএনও আছে এদেরকে ডিসমিস করতে হবে। যৌথ বাহিনীর কমান্ডিং অফিসার যারা দায়িত্বে ছিলেন, যারা দায়িত্ব যদি সঠিকভাবে পালন না করে থাকেন তাদেরকে ডিসমিস করে কোর্ট মার্শাল করতে হবে। কারণ হচ্ছে বাংলাদেশ এত বড় দুঃসাহস তাদের কোত্থেকে আসে? 16 তারিখে যেদিন আবু সাইদ রক্ত দিয়েছে রংপুরে, সেই দিনে গোপালগঞ্জে প্রোগ্রাম হচ্ছে এবং সেখানে গণ অভ্যুত্থানের প্রমিনেন্ট ফিগাররা, ছাত্রনেতারা গেছে, তাদের গায়ে হাত তুলছে, তাদের প্রোগ্রাম করতে দিচ্ছে না। এত বড় দুঃসাহস বাংলাদেশে 2025 সালে কোত্থেকে আসতে পারে? অতএব সেই জায়গায় প্রশাসনকে বলছে, অন্তর্বর্তীকালীন সরকারের এই টোটাল গোপালগঞ্জের প্রশাসনকে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনতে হবে। বাংলাদেশের আমলাতন্ত্রের ভিতরে, পুলিশের ভিতরে, আর্ম ফোর্সেসের ভিতরে যারা যারা গোপন আওয়ামী লীগ আছে, যারা এখনও দিল্লির রাজনীতি করা, আওয়ামী লীগকে পুনর্বাসন করবার খোয়াব দেখতেছে, তাদেরকে কড়া বার্তা দিতে হবে যে বাংলাদেশ বেচা বিক্রার দিন নাই। এবং একইভাবে দেখেছি গত এক সপ্তাহ ধরে বিভিন্ন ডিপ স্টেটের লোকজন রাজনৈতিক দলগুলোর ভিতরে সম্পর্ক নষ্ট করা, একজনকে আরেকজনের বিরুদ্ধে খেপিয়ে তোলার যে বাস্তবতাটা তৈরি হয়েছে, চাঁদাবাজির ঘটনা ঘটেছে মিটফোর্ডে, এটা অবশ্যই একটা অন্যায় কাজ হয়েছে, একজন মানুষ খুন হয়েছে, কিন্তু এটাকে কেন্দ্র করে এক রাজনৈতিক দল আরেক রাজনৈতিক দলের নেতা কর্মী, তাদের নেতৃবৃন্দ, সংগঠনকে যে ভাষায় গালাগালি করছে, মানে ভাবখানে এরকম যে বিএনপি আওয়ামী লীগের যুদ্ধ শুরু হয়েছে, আওয়ামী লীগ জামাত যুদ্ধ চলতেছে, এনসিপি আওয়ামী লীগ যুদ্ধ চলতেছে, মনে হচ্ছে হাসিনা এখনও বাংলাদেশে বসে আছে। এবং এই ঘটনাটা পরিকল্পিতভাবে করানো হয়েছে আজকের নাটকটা যেন মঞ্চস্থ করা যায়, এইভাবে যেন সম্পর্ক সংঘর্ষ জিয়ায় রাখা যায়, শহীদ আবু সাইদ দিবসে যেন বোঝানোর চেষ্টা করা হয় যে আওয়ামী লীগ ছাড়া নাকি নির্বাচন হবে না, জাতীয় পার্টি নাকি নিষিদ্ধ করা যাবে না, এদের বিচার আচার নাকি করা যাবে না, দেশ অস্থিতিশীল হয়ে যাবে, নির্বাচন নাকি ইনক্লুসিভ হবে না, ভোটের পরিবেশ থাকবে না, এই নাটকগুলো মঞ্চস্থ করবার চেষ্টা করা হচ্ছে। তাই যারা করছেন তারা আমাদের কাছে কিন্তু খুব পরিষ্কার, কারা কারা এই প্লেয়ার, আমরা তাদের নাম, আমরা তাদের প্রতিষ্ঠান, কে কোন পদে আছেন, কে কোন মঞ্চে বসে দায়িত্ব পালন করছেন, এগুলো সব কিছু আমরা কিন্তু বুঝি এবং জানি, এবং সময় মতো আপনাদের সবাইকে বিচারের মুখোমুখি করা হবে। অতএব রাজনৈতিক দলগুলোকে বলছি দয়া করে, বিএনপিকে বলছি দয়া করে জামাতের বিরুদ্ধে, এনসিপির বিরুদ্ধে এবং অন্য যে কোনো শক্তি যারা গণ অভ্যুত্থানের পক্ষে ছিল, আওয়ামী লীগের বিপক্ষে লড়াই সংগ্রাম করেছে, দিল্লির বিরুদ্ধে দাঁড়িয়েছে, তাদের বিরুদ্ধে কথা বলবেন না। জামাতকে বলছি, এনসিপিকে বলছি, একইভাবে বিএনপির রাজনীতির সমালোচনা করেন, বিএনপির 31 দফার সমালোচনা করেন, বিএনপি ঐকমত্য কমিশনে গিয়ে যে সংস্কারের পক্ষে রাজি হচ্ছে না সেটা সমালোচনা করেন, কিন্তু বিএনপি নেতৃবৃন্দকে ব্যক্তিগতভাবে আক্রমণ করা, বাপমা তুলে গালাগালি করা, এই ধরনের অসহনশীল অসম্মানজনক আচরণ থেকে বিরত থাকেন দয়া করে। সবাই রাজনৈতিক সহনশীলতার পরিচয় দেন। রাজনৈতিক জায়গা থেকে মাথায় রাখতে হবে আমরা কিন্তু কেউ কারো শত্রু না, আমরা রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী, আমরা রাজনৈতিক প্রতিপক্ষ, কিন্তু আমরা কেউ কারো শত্রু না। বাংলাদেশের শত্রুদের বিরুদ্ধে হচ্ছে আমাদের ফাইট। বাংলাদেশের শত্রু হচ্ছে দিল্লি, বাংলাদেশের শত্রু হচ্ছে আওয়ামী লীগ, জাতীয় পার্টি, 14 দল, তার যে সাংস্কৃতিক সংগঠন আছে এবং পতিত স্বৈরাচারের যে দালাল আছে আমাদের আমলাতন্ত্রে, পুলিশে এবং সশস্ত্র বাহিনীগুলোতে, এরা হচ্ছে বাংলাদেশের শত্রু। সেই শত্রুদেরকে আইডেন্টিফাই করে সম্মিলিতভাবে আমাদেরকে ফাইট করতে হবে। অতএব এনসিপির এই ঘটনাটা হচ্ছে একটা কেস স্টাডি যে বাংলাদেশে কীভাবে গণ অভ্যুত্থানকে ব্যর্থ করবার জন্য চেষ্টা করা হচ্ছে। তাই আমাদের সবার অত্যন্ত সহনশীল, বাস্তববাদী হওয়া এবং সেই রকম আচরণ করা জরুরি, কারণ বিপদ নিজেরা নিজেরা ভাইয়ে ভাইয়ে যুদ্ধ করে এমন কুমির ডেকে নিয়ে আসবেন, তখন কিন্তু আবার হাসিনার মতো করে এই ফাঁদে পড়তে হবে। ওই ফাঁদ থেকে কিন্তু আমরা তখন বাঁচতে পারবো না। অতএব সেই জন্য এই ভ্রাতৃঘাতী যুদ্ধ বন্ধ করেন। আমাদের মধ্যে যেই দ্বিমতগুলো আছে সেটা মর্যাদার সাথে, সম্মানের সাথে আমরা দ্বিমত করব, একজন একজনের সমালোচনা করব, রাজনৈতিক অবস্থার সমালোচনা করব এবং আমাদের তরফ থেকে আমরা এই ক্রিটিক্যাল টাইমে আমরা এনসিপি নেতৃবৃন্দর সাথে পাশে দাঁড়াচ্ছি। আমাদের রাজনৈতিক মানে মতবিরোধ অথবা দ্বিমত যার যেখানে থাকুক, এবং একইভাবে আমি সকল রাজনৈতিক শক্তিকে, দেশের সকল গণ অভ্যুত্থান দেশপ্রেমিক শক্তিকে মানে আহ্বান করছি যে আপনারা সবাই এনসিপির পক্ষে থাকেন, কারণ এনসিপি হচ্ছে বাংলাদেশে গণ অভ্যুত্থানের 24-এর ফেস। তাদেরকে যদি মনে করে থাকেন আজকে তাদেরকে আহত করে তারা মাইর খাইছে তো ভালো হয়েছে, তারা পরশুদিন আমার নেতারে গালি দিছিল, মনে রাখবেন পরশুদিন কিন্তু আপনিও মাইর খাইবেন। একই শত্রুরা আমাদের সবাইকে একজনকে দিয়ে আরেকজনকে পিটাচ্ছে। অতএব নিজেদের ভিতরে এই বাস্তবতাগুলো মনে মনে রাখেন, সবাই কাঁধে কাঁধ মিলায় আজকে এনসিপির পাশে দাঁড়ান, শুধু গোপালগঞ্জে না সারা বাংলাদেশে দাঁড়ান। সবাই মিলে পাশে দাঁড়ালে যেটা হবে, আমাদের কমন শত্রু দিল্লির গোলাম যারা আছে, যারা লেন্দুপ দর্জি আর মীরজাফরের মতো করে বাংলাদেশকে ব্যর্থ করবার চেষ্টা করছে, তাদেরকে পরাজিত করি সবাই মিলে। এটাই হচ্ছে আজকে গোপালগঞ্জের ঘটনা থেকে শিক্ষা। এবং গোপালগঞ্জের প্রশাসনের ব্যাপারে খুব সিরিয়াসলি আমরা অ্যাকশন দেখতে চাই। পুলিশের আইজিকে জবাবদিহি করতে হবে, র্যাবের চিফকে জবাবদিহি করতে হবে, যৌথ বাহিনীর কমান্ডিং অফিসারকে জবাবদিহি করতে হবে, স্বরাষ্ট্র উপদেষ্টাকে জবাবদিহি করতে হবে। এই স্বরাষ্ট্র উপদেষ্টার ব্যাপারে আমরা বারবার বলেছি, একটা আপাদমস্তক অকাল কমান্ড ইনকম্পিটেন্ট লোক, তার দায়িত্বে থাকার কোনো অধিকার নাই। তার মতো একটা অযোগ্য লোককে এখানে দায়িত্ব দিয়ে যেটা হয়েছে, বাংলাদেশের আইন শৃঙ্খলার বিষয়ে জনগণের যে আস্থা তৈরি হওয়া দরকার ছিল সেটা তৈরি হচ্ছে না। এবং এরকম একটা অকাল কমান্ড লোককে দিয়ে নির্বাচনের আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষা করা যাবে না।
আর এতক্ষণ ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। দেখাবো না কোনো ভিডিওতে, অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।